ঠাঁই নাই।
দশম গেট, দশম গেট দশম গেট, দশম গেট
দিতে হবে, দিয়ে দাও, দিতে হবে, দিয়ে দাও।
অবিলম্বে বাস্তবায়ন চাই।
প্রজ্ঞাপন, প্রজ্ঞাপন।
শুধু দর্শক, আমরা দেখতে পাচ্ছি জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের সামনে আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি মানববন্ধন চলছে এবং তারা মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে তাদের এই কর্মবিরতি আজকে বারোটা পর্যন্ত তাদের এই দাবি।
এই দাবি আছে, আরে কোন সে দাবি? আরো জোরে। তোমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়। প্রজ্ঞাপন, প্রজ্ঞাপন। দিতে হবে, দিয়ে দাও। দশম গ্রেড, দশম গ্রেড।
এই বারোটা পর্যন্ত তারা অর্ধ দিবস তাদের দাবির লক্ষ্যে তারা
রাজপথ, রাজপথ,
রাজপথ, রাজপথ,
এই মানববন্ধন করছেন, আমরা দেখতে পাচ্ছি।
রাজপথ, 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 রাজপথ।
দালালি না রাজপথ। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মেনে নাও, মানতে হবে, মেনে নাও।
দশম গেট, দশম গেট,
স্লোগান স্লোগান
দিতে হবে, দিতে হবে। দশম গ্রেড, দশম গ্রেড।
আমাদের দাবি, আমাদের দাবি।
মেনে নাও, মেনে নাও। আরো জোরে, আরো জোরে।
দশম গেট, দশম গেট
কথা কও না দিলে তুমি।
বাস্তবায়ন চাই, বাস্তবায়ন চাই। দশম গেট, দশম গেট, হ্যাঁ, দশম গেট, দশম গেট, দশম গেট।
দিতে হবে, দিয়ে দাও, মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি। মেডিকেল টেকনোলজি ও ফার্মাসি দশম গেট বাস্তবায়ন পরিষদের যে কর্মসূচি, তারই ধারাবাহিকতায় আজকে আজকে আমাদের অর্ধ দিবস কর্ম কর্মসূচি পালিত হচ্ছে। আমাদের যে মেডিকেল টেকনোলজি ফার্মাসি যে দশম গেট, সেই দশম গেট থেকে বঞ্চিত করা হয়েছে। দীর্ঘ তিরিশ বছর ধরে আজকে আমরা বঞ্চিত। যে জায়গায় আমরা স্বাস্থ্য সেক্টরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ করে থাকি, যে জায়গায় আমরা রাজপথে নামতে বাধ্য, কখনো কাম্য ছিল না, কিন্তু আজকে আমাদের উচ্চ মহল থেকে রাজপথে নামতে বাধ্য করেছে। যে আজকে আমাদের এই অর্ধ দিবস কর্মসূচি পালনের মাধ্যমে যদি আমাদের উচ্চ মহল যদি আমাদের মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্ট ভাই বোনদের যে দশম গেট ন্যায্য দাবি, আজকে সেই ন্যায্য দাবি আমাদের অধিকার হয়ে দাঁড়িয়েছে। সে অধিকার যদি মেনে না নেয় তাহলে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে পরবর্তীতে আগামীকাল চার তারিখ পূর্ণ দিবস কর্মদিবস পালিত হবে। আমরা চাই না আমাদের সাধারণ মানুষের যে পাঁচটি মৌলিক অধিকারের মধ্যে স্বাস্থ্য সেক্টরের স্বাস্থ্য সেক্টরে একটা স্বাস্থ্যসেবা মৌলিক অধিকার, সেই অধিকার থেকে তাদেরকে বঞ্চিত করতে এবং কি তাদেরকে তাদের যে স্বাস্থ্যসেবা বিঘ্ন ঘটুক। আমরা সরকারের উচ্চ মহলকে উদারতা আহ্বান রাখবো, আমাদের মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্ট ভাইদের যে আমাদের ন্যায্য দাবি, যে অধিকার, সে দশম গ্রেড আমাদের অবিলম্বে বাস্তবায়ন করবে। সেই দাবি বা দাবি ও আশা প্রত্যাশা ব্যর্থ রেখে আজকে আমাদের এই বারোটা পর্যন্ত কর্মসূচি আমরা পালিত করে আমরা চলে যাব। আগামীকালকে আমাদের যে কেন্দ্রীয় কর্মসূচি, আমাদের অর্ধ পূর্ণ দিবস কর্মসূচি আছে, সেটা যদি আমাদের দাবি মেনে নেয় তাহলে আমরা পালন করব না, আর যদি দাবি মেনে না নেয় তাহলে আমরা পূর্ণ কর্মদিবস পালন করব এবং কি পরবর্তীতে কেন্দ্রীয় কর্মসূচি হিসাবে আমরা পুরো শাটডাউনে চলে যাব। তাই আমরা সরকারি উচ্চ মহলকে বলতে চাই, আমাদের মেডিকেল টেকনোলজি ফার্মাসিস্টদের যে দশম গ্রেড আমাদের যে ন্যায্য দাবি এবং কি অধিকার সেটি মেনে নেবে। এই দাবি এবং দাবি রেখে তাদের প্রতি তাদের প্রতি অবিলম্বে বিনয় অনুরোধ রেখে আমরা আমাদের দাবি মেনে নেওয়ার জন্য অনুরোধ করছি। ধন্যবাদ ভাই আপনাদের।